আমরা আজকে কংগ্রেসের একটা প্রতিনিধি দল, ভবানীনগর গ্রাম পঞ্চায়েতের কিছু নির্বাচিত পঞ্চায়েত সদস্য সহ কংগ্রেসের নেতৃবৃন্দরা জেলা হাসপাতালের কমপ্লেক্স আমরা পরিদর্শন করতে এসেছি। এখানে যে দুর্বিষহ অবস্থা, হাসপাতালে ঢোকার কোনো অবস্থা নেই। আমাদের দেশের প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, কৈলাসহরের মন্ত্রী স্বচ্ছ ভারত অভিযান করেন, স্বচ্ছই জীবন। স্বচ্ছতা তো আপনারা আজকে দেখুন, জেলা হাসপাতালে রুগীরা যেখানে স্বচ্ছতা নাই, রুগী তো অর্ধেক সেখানেই অসুস্থ হয়ে পড়বে। আমরা দেখলাম দুর্গন্ধে হাসপাতালের কমপ্লেক্সে প্রবেশ করা যায় না, এত নোংরা পরিবেশ হাসপাতালের সামনে এবং বাইরে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার। এই হাসপাতালে যে টয়লেটগুলোর যে আউটলেটগুলো এই সামনের ড্রেনটা ছেড়ে দেওয়া হয়েছে, এই ড্রেন দিয়ে নোংরা ল্যাট্রিনের জল এই রাস্তা বেয়ে ওইখানে মসজিদ পর্যন্ত গিয়েছে। এখানে ধর্মপ্রাণ মুসলমান ভাইরা আছেন, যারা সকাল বিকাল দুপুর নামাজ পড়তে এই মসজিদে যান, এই নোংরা জলে পা দিয়ে তাদেরকে ধর্মকর্ম সম্পাদন করতে হয়। এটা দুর্ভাগ্যজনক। হাজার হাজার কোটি টাকা এই ডিস্ট্রিক্ট হাসপাতালে মঞ্জুর করা হচ্ছে, এমএস সাহেব এটা ভ্রুক্ষেপই করছেন না। আমার মনে হয় এরকম অনভিজ্ঞ একজন এমএসকে অবিলম্বে এখান থেকে সরানো উচিত। অবিলম্বে ওনাকে এখান থেকে সরিয়ে অন্য এমএসকে দেওয়া হোক, যাতে স্বচ্ছতা এই হাসপাতাল কমপ্লেক্সে থাকে এবং হাসপাতালের যে ল্যাট্রিনের আউটলেটগুলো যেটা রাস্তা দিকে ড্রেনের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে, যেটা রাস্তা বেয়ে যাচ্ছে, অবিলম্বে যদি এটাকে বন্ধ না করা হয়, তাহলে আমরা বাধ্য হব এমএসকে ঘেরাও করতে, আমরা বাধ্য হব অনির্দিষ্টকালের জন্য এখানে রাস্তা রোকো আন্দোলন করতে বিরোধী সেনার নেতৃত্বে। আমি বলে গেলাম, ইতিমধ্যে আমরা একটা প্রতিনিধি দল এমএসের সাথে আমরা দেখা করব, কথা বলবো। যদি কাম না হয়, তাহলে কিন্তু আপনারা দেখবেন যে কংগ্রেস পার্টি কিভাবে তাদেরকে দিয়ে কাজ করাতে হয়। হ্যাঁ, এখানে আমাদের এখানে পরিষেবা দেওয়ার জন্য ডাক্তারদের ডিউটি 24 ঘন্টা, হ্যাঁ, বাই রোটেশন। কিন্তু আমরা দেখলাম ডাক্তাররা কতটুকু ডিউটি দেন জানি না। আপনারা দেখবেন সকাল বিকাল ডিসপেন্সারিতে বসে প্রাইভেট রুগী দেখছেন। প্রাইভেট রুগী দেখা বন্ধ করার সার্কুলার কিন্তু গভর্নমেন্টের আছে, কিন্তু এই সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা উনি নিজে স্বাস্থ্য দপ্তর দেখছেন, গতকালকেও বড় বড় ভাষণ দিয়েছেন। একবার কৈলাসহর এসে উনি কৈলাসহর জেলা হাসপাতালের অবস্থানটা without notice of the MS and CMO উনি ভিজিট করে যান, যেটা সুদীপ রায় বর্মন যখন স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, একবার বিনা নোটিশে ভিজিট করে দেখে গিয়েছিলেন এখানের অবস্থাটা। আমরা আবেদন থাকবে মুখ্যমন্ত্রীর কাছে, বিনা নোটিশে ভিজিট করুন, জেলা হাসপাতালের অবস্থা কোথায় দাঁড়িয়েছে আপনি দেখুন। এবং যারা এই অনৈতিক কাজে যুক্ত, যারা সরকারি ডিউটি বাদ দিয়ে প্রাইভেট চেম্বারে বসে প্রেসক্রিপশন করছেন অর্থের বিনিময়ে, তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কংগ্রেস দলের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর কাছে আহ্বান রাখছি। ধন্যবাদ।